আলাইকুম ইজি লার্নিং ফর জুনিয়র্স এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নটি আমরা পেয়ে গিয়েছি চলো আমরা প্রশ্নটি দেখি কি রয়েছে তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছ তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে তার একটা তালিকা তৈরি করে নিয়েছ এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছ তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিন খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের ওপর তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছ আনন্দধারা আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ তাহলে শুরু করা যাক প্রথমে রয়েছে কাজ এক যা হচ্ছে একক কাজ বনভোজনের দিন কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বান্ধা চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল তুমি ঠিক করে তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয় নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো তালিকার এক পাশে লিখতে হবে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য কি কি কাজ করবে আর আরেক পাশে থাকবে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি দলগত কাজ শিক্ষকের এরপর দুই নির্দেশনা তোমরা দল গঠন করেছো এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে বিষয়গুলোর আলোকে আলোচনা করো এখন তোমরা কি কি প্রশ্ন থেকে এখন কি কি প্রশ্নের উত্তর বের করতে হবে তা হচ্ছে কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত কারণ কি কোনগুলোর সাথে একমত নও কারণ কি এবং প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি না কার জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি কি করা যেতে পারে কাজ তিন হচ্ছে একক কাজ এবার নিজের জায়গায় ফিরে যাও এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে এখানে প্রথমে রয়েছে এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো পরে কাজ চার হচ্ছে একক কাজ বনভোজনের দিন চলে এসেছে তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে দেখছে বেশি দূরে যাওয়া যাবে না শিক্ষকতা বলে দিয়েছেন ওদিকে রান্নার জন্য দক্ষ রাধনী কাজ করছেন তারা তার সাহায্যকারী কয়েকজন শাকসবজি ও মুরগি কাটছেন তোমার সামনেই দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি সবজি কাটছিলেন তারা শাক কাটা শাক সবজি পরে ধুয়ে নেবেন বলে তারা হুড়া করে তাতে রাখছেন অন্যদিকে একজন সকালে খেয়ে আসতে পারিনি বলে কেক খাচ্ছেন কেকটাতে একটা গন্ধ পেয়েছেন কিন্তু খেয়ে নিচ্ছেন এই দলের সাথে তোমাদের একদল সহপাঠীও সহযোগিতা করছে এই পরিস্থিতিতে তোমার করণীয় খাতায় লিখো বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে এবং কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও কাজ পাঁচ হচ্ছে একক কাজ সারা দিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে বন্ধু বসেছিল তার সাথে গল্প করার সময় জানতে পারলে সে যখন কোনো কাজের দায়িত্ব নিতে যায় ভীষণ মানসিক চাপ হয় কাজ করতে ভয় লাগে মনে হয় সে পারবে না তখন অন্যরা তাকে নিয়ে হাসবে সে তোমার কাছ থেকে পরামর্শ চায় নিজের প্রশ্নের আলোকে তোমার পদক্ষেপগুলো খাতায় লিখো মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য তুমি বন্ধুকে কি পরামর্শ দেবে এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো তোমার কি মানসিক চাপ হয় কখন হয় এরপর একটা জোড়ায় কাজ রয়েছে এবার নির্দেশনা অনুযায়ী কাজ তৈরি করবে। মানে জোড়া পাঁচ নং কাজ পাঁচ নং এ নিজেদের লেখা উত্তরগুলো নিয়ে নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো ও প্রয়োজনীয় নোট নাও এরপর রয়েছে কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক কয়েকটি উদাহরণ লিখো তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কি ধরনের প্রভাব ফেলে আর মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে সর্বশেষ কাজ একক কাজ দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিজের প্রশ্নগুলোর উত্তর লিখো বন্ধুদের কাজ থেকে পাওয়া নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লিখো এই কাজগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি কী ফলাফল আসবে বলে তুমি মনে করো এবং নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ লিখো বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসা হলো আনন্দধারা আয়োজনের সবগুলো কার্যক্রম শেষ করার জন্য ধন্যবাদ এই হচ্ছে তোমাদের স অষ্টম শ্রেণীর সানমাসিক সামষ্টিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক প্রশ্ন আমি খুব শীঘ্রই এর উত্তর দেওয়ার চেষ্টা করবো তোমরা আমার সঙ্গেই থাকবে